আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা 20টি ইংরেজি ওয়ার্ড শিখব এবং এর যে সঠিক প্রনাউন্সিয়েশন এটা আমরা শিখব এবং এর বাংলা অর্থ শিখব। তো নাম্বার 1 হচ্ছে ফিল, অনুভব করা। ফিল, অনুভব করা। গেইন, অর্জন করা। গেইন, অর্জন করা। হিট, গরম করা। হিট, গরম করা। ইন্সপায়ার, অনুপ্রাণিত করা। ইন্সপায়ার, অনুপ্রাণিত করা। জাম্প, লাফ দেওয়া। জাম্প, লাফ দেওয়া। ক্যান, জানা। ক্যান, জানা। লাই, স্মরণ করা। লাই, স্মরণ করা। মিসপ্লেস, ভুল জায়গায় রাখা। মিসপ্লেস, ভুল জায়গায় রাখা। ন্যারেট, বর্ণনা করা। ন্যারেট, বর্ণনা করা। অবেই, মান্য করা। অবেই, মান্য করা। প্ল্যান, পরিকল্পনা করা। প্ল্যান, পরিকল্পনা করা। রিড, পড়া। রিড, পড়া। স্টে, অবস্থান করা। স্টে, অবস্থান করা। টেস্ট, পরীক্ষা করা। টেস্ট, পরীক্ষা করা। আনফোল্ড, ভাঁজ খোলা। আনফোল্ড, ভাঁজ খোলা। ভ্যানিশ, অদৃশ্য করা। ভ্যানিশ, অদৃশ্য করা। রাইট, লেখা। রাইট, লেখা। অ্যানয়, জ্বালাতন করা। অ্যানয়, জ্বালাতন করা। বিট, প্রহার করা। বিট, প্রহার করা। সেলিব্রেট, উদযাপন করা। সেলিব্রেট, উদযাপন করা। তা আজকে ছিল ইংরেজি এই 20টি ওয়ার্ড। এগুলো হচ্ছে ভার্ব। আপনি যদি এগুলো শেখেন তাহলে আপনি ইংরেজিতে ভালো করতে পারবেন। তো আমি চেষ্টা করব যে প্রতিদিন প্রত্যেকটি পার্টে 20টি করে ইংরেজি ওয়ার্ড দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।